পর্বতময় কাশ্মীরে সবুজে ঘেরা উপত্যকায় মিনি সুইজারল্যান্ডের রোমাঞ্চ উপভোগ করছিলেন পর্যটকেরা। এক লহমায় তা বদলে গেল রক্তস্রোতে। জঙ্গি হামলায় রক্তাক্ত হল জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ের বাইরাসান ভ্যালি। নিহত 28 জনের মধ্যে 3 জন বাঙালি। কারা তারা? ছুটিতে পরিবারকে নিয়ে কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন মনীষ রঞ্জন। 22শে এপ্রিল ভূস্বর্গের সৌন্দর্য উপভোগ করতে বেরিয়েছিলেন স্ত্রী পুত্রকে সঙ্গে করে। তখনও কেউ ভাবতে পারেনি চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকায় জঙ্গিদের গুলিতে প্রাণ হারাতে হবে মনীষকে। কেন্দ্রীয় গোয়েন্দা বাহিনীর অফিসার মনীষ রঞ্জন, বাড়ি পুরুলিয়ার ঝালদায়। বেশ কিছুদিন কর্মসূত্রে কাশ্মীরে ছিলেন তিনি। এবার পরিবার নিয়ে পহেলগাঁওয়ে বেড়াতে গিয়েছিলেন, আর সেখানে স্ত্রী পুত্রের সামনে জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন তিনি। পহেলগাঁওয়ের এই জঙ্গি হামলায় মনীষ ছাড়া মৃত্যু হয়েছে বাংলার আরও দুজন বাসিন্দার। তার মধ্যে একজন কলকাতার বিতান অধিকারী। বিতান পেশায় সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কর্মসূত্রে ফ্লোরিডা নিবাসী। কলকাতায় ফিরেছিলেন গত 8ই এপ্রিল। গত বুধবার ছুটিতে স্ত্রী পুত্রকে নিয়ে বিতান বেড়াতে গিয়েছিলেন ভূস্বর্গে। পরিবারসহ বিতানের বাড়ি ফেরার কথা ছিল বৃহস্পতিবার, আর ফেরা হলো না। জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে বিতানের দেহ। গতকাল রাতেই বিতানের বৈষ্ণবঘাটার বাড়িতে পৌঁছেছেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে ফোনে খবর পেয়ে তিনি মৃতের পরিবারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন বলে জানা গিয়েছে।
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
আমার সোনার ভাইটা কি হলো রে?
কাশ্মীরি জঙ্গি হামলায় নিহত 28 জনের মধ্যে পর্যটকের তালিকায় নাম রয়েছে বেহালার শখের বাজারের বাসিন্দা সমীর গুহর। সমীর গুহ তার স্ত্রী ও মেয়েকে নিয়ে কাশ্মীরে ঘুরতে গেছিলেন। বুধবারই ফেরার কথা ছিল তাদের, তারও আর ফেরা হলো না। স্ত্রী মেয়ে বেঁচে ফিরলেও জঙ্গিদের গুলিতে প্রাণ হারিয়েছেন সমীর। যদিও প্রাথমিকভাবে প্রকাশিত তালিকায় মনীষ এবং বিতানের নাম থাকলেও সমীরের নাম এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি। আপাততভাবে সরকারি তালিকায় মৃতের সংখ্যা 28 জন, তবে সংখ্যাটা আরও বাড়তে পারে বলে জানা যাচ্ছে, কারণ এখনও বেশ কিছুজন হাসপাতালে ভর্তি।
মৃতের সংখ্যার নিরিখে ভারতের বুকে পুলওয়ামার পর এটাই সবচেয়ে বড় জঙ্গি হামলা বলে মনে করা হচ্ছে। সূত্রের খবর, পহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহতদের যে তালিকা মিলেছে তাতে মহারাষ্ট্র, কর্ণাটক, নেপাল ও সংযুক্ত আরব আমিরশাহির বাসিন্দারা রয়েছেন। এছাড়াও পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, ওড়িশার বাসিন্দাদেরও মৃত্যু হয়েছে বলে দাবি করা হচ্ছে ওই তালিকায়। আহতদের মধ্যে অধিকাংশই মহারাষ্ট্রের বাসিন্দা বলে দাবি তালিকায়। এছাড়াও তামিলনাড়ু, ওড়িশা, গুজরাটেরও কেউ কেউ আহত হয়েছে জঙ্গি হামলায়।